বিড়ি শ্রমিকের মজুরি বৃদ্ধি সহ অন্যান্য দাবি নিয়ে পথে নামতে চলেছেন বাংলার লড়াকু আপোষহীন সংগ্রামী জননেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি তেসরা জানুয়ারি থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত সম্মতিনগর থেকে ফারাক্কা পর্যন্ত পদযাত্রা করবেন। তারই জেরে জোর কদমে প্রস্তুতি শুরু করেছেন জঙ্গিপুর টাউন কংগ্রেস কর্মীরা। বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে বিড়ি শ্রমিকদের সঙ্গে কথা বলছেন। পাড়ার সভায় তুলে ধরা হচ্ছে তাদের বঞ্চনা এবং অধিকারের কথা। তাদের বেশি বেশি উজ্জীবিত করার জন্য বিড়ি বাঁধা প্রতিযোগিতা করা হচ্ছে। এলাকা জুড়ে মুড়ে ফেলা হয়েছে ফ্ল্যাগ ফেস্টুন দিয়ে। হোর্ডিং এ বিড়ি শ্রমিকদের সরকার নির্ধারিত দুশো আটষট্টি টাকা বিড়ি মজুরির কথা তুলে ধরা হয়েছে। বুধবার বিকেলে জঙ্গিপুর হলুদ মিল মোড়ে জনসভা করবেন অধীর রঞ্জন চৌধুরী, এমনটাই জানান টাউন কংগ্রেসের সভাপতি মোহন মাহাতো। তিনি বলেন, রাজ্যে প্রায় বাইশ লক্ষ বিড়ি শ্রমিক রয়েছে। তার মধ্যে জঙ্গিপুর মহকুমা হচ্ছে বিড়ি শিল্পের হাব। এখানে সাত লক্ষ অসহায় বিড়ি শ্রমিক রয়েছেন। তারা প্রতিনিয়ত শোষিত বঞ্চিত হচ্ছেন, তাদের দিন আনতে পান্তা ফুরাচ্ছে। মোহন মাহাতো আরও বলেন, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়লেও বিড়ি শ্রমিকের মজুরি বৃদ্ধি হচ্ছে না। তাই লড়াকু নেতা অধীর রঞ্জন চৌধুরী পথে নামছেন। তার অভিযোগ, বিড়ি শ্রমিকদের হাজারে দেড় মুঠো বিড়ি কেটে নেওয়া হয়, সঠিক মজুরি দেওয়া হচ্ছে না, প্রতিদিন কাজ নেই, সকলের বিমা ও পিএফ নেই। এই হতদরিদ্র শ্রমিকের কথা সকলে জানা সত্ত্বেও বিভিন্ন অজুহাত দেখিয়ে কয়েক বছর ধরে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি করছেন না বিড়ি কোম্পানির মালিকরা। তাই ভারতীয় জাতীয় কংগ্রেসের পথে নামতে বাধ্য হচ্ছে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধির দাবি নিয়ে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আপনারা বিড়ি শ্রমিক, আপনাদের কেমন কাটছে?
আমাদের এক হাজার বিড়ি জমা পড়লে মুন্সি একশো কেটে লাই, নশো বিড়ির হপ্তা আমরা পাই।
হুম হুম মজুরি কি পান ঠিক মতো?
মজুরি আমরা সরকার যেটা বলছে সেটা আমরা জানছি না কতটা করে দিচ্ছে, কিন্তু আমরা একশো সত্তর টাকা পাই।
কেউ একশো পঁয়ষট্টি পায়, কেউ
হুম
হ্যাঁ, একশো সত্তরই দিচ্ছে।
একশো সত্তর দেয়। হ্যাঁ,
অসুস্থ হলে কি করছেন?
অসুস্থ হলে কোনো আমাদের সহযোগিতা নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে কিছু আমাদের এখানে এই নাই, বিড়ির পিও অফিস নাই, বিড়ির অফিসের দরকার। হ্যাঁ, আর অসুখ হলে আমাদের যেমনি একটু সহযোগিতা পাই, সেটা ব্যবস্থা আপনাদেরকে করতে হবে।
বিড়ি বন্ধ হয়ে গেলে তখন বিড়ি বন্ধ কত কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, বিড়ি বানলে যারা খেটে খায় তাদের অসুবিধা খুব হয়।
বিড়ি বন্ধ হয়ে যাচ্ছে তো বন্ধ থেকেই যাচ্ছে।
হুম, এগুলো বলো।
বিড়ি বন্ধ হলে তো বিড়ি বাঁধে যারা খায় তাদের কত অসুবিধা হয়। বিড়ি বন্ধ তখন বিড়ি বন্ধ, তাদের তার কোনো খোঁজ থাকে না।
আর
ছেলে মেয়ে পড়াতে পারেন বিড়ি বেঁধে?
খুব কষ্ট হয়,
না, ছেলে মেয়ে বড় হয় না বিড়ি বেঁধে, কি করা হবে ওইটুকু মজুরিতে?
আপনার
ঠিক মতন সরকার মুন্সি দেয় না তো।
বিড়ি বেঁধে মজুরিতে পড়াশোনা কি করা হবে ওইটুকু মজুরিতে?
আপনার নাম?
শরীফা বিবি।